হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে তো শুক্রবার, আর প্রত্যেক শুক্রবার করেই আমি শ্যাম্পু করি। আমি তো সন্তোষী ঠাকুরের উপাস করি, আর এই ঠাকুর মানতে গেলে খুব শুদ্ধাচারে মানতে হয়। 1.5 বছরের কাছাকাছি হয়ে গেল আমি এই সন্তোষী ঠাকুরের উপাসটা করছি। ভেবেছিলাম উদযাপনটা দিয়ে দিব, আমরা তো এখন বাইরে থাকি, কখন কি অসুবিধা হয় না হয়। যেদিন ভেবেছিলাম সন্তোষী ঠাকুরের উদযাপন দিব, তার কয়েকদিন আগেই পার্থর দাদু মারা যায়, সেই জন্য আমার আর উদযাপনটা দেওয়া হয়নি। তাই উপোসটা আমি এখনও পর্যন্ত করেই যাচ্ছি। এই যে চুল আঁচড়ানো হয়ে গেছে, আর খুব চুল উঠছে জানো তো। তারপর জলের কাকুটাকে জল দিয়ে যেতে বলেছিলাম, বাইরেই রেখে চলে গেছে আজকে। কাকুটা খুব ব্যস্ত আছে তো সেই জন্য ফাঁকা জারটাও নিয়ে যায়নি। আমি ভাবলাম ভেতরে আমি ঢুকে রাখি, তারপর তোমাদের দাদাভাই ঘরের মধ্যে ঢুকিয়ে দিবে জলের জারটা। তো আমি কোনো রকমের জারটা নিয়ে এসেছি। তারপর তোমাদের দাদাভাই এই যে জারটা এনে মগে জল ঢালছে। আজকের দিনে মগ, বালতি, বোতল, মানে যা যা আমরা ইউজ করি সবই আমি পরিষ্কার করে ধুয়ে রাখি। তো এই মগটাও ভালো করে ধুয়ে দিয়েছি, জল ভরাও হয়ে গেল।
কি গো, তোমার হয়ে গেল কফি করা?
জি।
আর কি কি এনেছো? হ্যাঁ,
দুধ এনেছি, কফি এনেছি, বিস্কুট এনেছি, আটা, সয়াবিন।
আটা এনেছো? আচ্ছা, হয়নি এখনো? একটু কড়া করে করবা, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
রেগে গেছো নাকি কফি করতে বলেছি তাই?
না না,
হ্যাঁ, মুখটা একটু ইয়ে করো, সবাই দেখলে কি ভাববে বলো তো? হ্যাঁ,
ভাবে জোর করে করাচ্ছ এরকম কি?
তো তোমার মুখটা দেখে তো তাই মনে হচ্ছে জোর করে করাচ্ছি।
সত্যি তো জোর করে তো করাচ্ছ।
তুই জানো না আমার শরীরটা ভালো না?
শরীর ভালো না?
আমার শরীর ভালো থাকলে আমি তোমাকে করতে বলি বলো?
ভালো না?
বলি?
বাপরে,
কালকে ডিম কষাটা যেমন তুমি নিজের ইচ্ছায় করলা, আমি বলেছি করতে?
কালকে তো নিজের ইচ্ছে করেছি, আজকে নিজের ইচ্ছে করছি না কফিটা।
তো তুমি তো জানো আমার শরীরটা ভালো না।
এমনি মিথ্যা কথা।
শরীর ভালো থাকলে বিছানাও গুছিয়ে নিই, আজকে বিছানাও গোছানো হয়নি। তাহলে তোমাদের লাইটটা জ্বালিয়ে দেখাচ্ছি, বোঝা যাচ্ছে না ঠিক মতো। এই যে পুরো বিছানা একেবারে বাসি বিছানা পড়ে আছে। কফিটা খাই, যদি একটু ভালো লাগে তারপর বিছানাটা গুছাবো।
হ্যাঁ, তোমাদের দাদাভাইকে আমি কফিটা করতে বলেছি, কারণ আজকে শরীরটা না বড্ড খারাপ করছে। তো কি হয়েছে সেটা তোমাদের শেষে বলছি।
তুমি বিস্কুট খাও, আমি বিস্কুট খাবো না।
কেন?
না, আমার ভালো লাগে না মেরি বিস্কুট। আর আজকে তো আমি এই বিস্কুট খেতেও পাবো না। চলো নিয়ে আনো।
শুক্রবার করে না আমি মেরি বিস্কুট ছাড়া কোনো বিস্কুটই খাই না। তোমাদের দাদাভাই চকলেট বিস্কুটটা এনেছিল, তো সেটা আমি খাবো না। তারপর কফি দুজন মিলে খেয়ে নিয়ে আমি শুয়েছিলাম, আর তোমাদের দাদাভাই আমাকে এখন শুতে দিবে না, সেই জন্য বক বক করেই যাচ্ছে আমার কানের কাছে। এত বক বক করছে আমাকে একটু শুতেও দিল না, সেই জন্য উঠে গেলাম। আর ওর ভাতটা প্রথমে বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ দিয়ে চালটাও এখন ঢেলে দিব। আর আমার ভাতের জন্য সবজি কেটে নিচ্ছি, শিম আর ফুলকপি দিব আমার ভাতে আজকে। আজকে ওর ডাল বা সোয়াবিন কিছু একটা করি, তবে আমার বললাম না শরীরটা একদমই ভালো লাগছে না, সেই জন্য আলু সিদ্ধ আর ভাত করে দিচ্ছি ওকে। আর দেখো আমি ফুলকপিটা কাটছিলাম, ফুলকপির মধ্যে না একটা বড় পোকা হয়ে গেছে, ওই যে সবজিতে থাকে যেই পোকাগুলো, ওই পোকাটা। কারণ ফুলকপিটা অনেক দিন হয়ে গেল এনেছি, অর্ধেকটা খেয়েছিলাম আর অর্ধেক ফুলকপিটা রেখে দিয়েছিলাম। শুক্রবারের দিন একটু সবজি দিয়ে আতপ চালের ভাত করলে তাও একটু ভালো লাগে খেতে, আর শুধু আলু সিদ্ধ দিয়ে না আমার একদমই ভালো লাগে না। এই যে ভাতের জলটা ফুটে গেছে, চালটা এখন দিয়ে দিব। আর আজকে তো তেল মশলার কিছু রান্না করব না, তো গ্যাস তো আমার পরিষ্কারই থাকবে। একটু এই জায়গাটা সবজি কাটলাম, এটা নোংরা হলো, এই জায়গাটা ভালো করে আমি মুছে নিচ্ছি। আলু সিদ্ধটা সর্ষার তেল, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে মাখিয়ে তোমাদের দাদাভাইকে এখন খেতে দিয়ে দেবো। এই যে ভাত বেড়ে নিয়েছি, একটু ঘি দিয়ে দিলাম, ঘিটা না আজকে একটু বেশিই পড়ে গেছে, তো দিয়ে দিচ্ছি এখন খেতে। ও খেয়ে নিয়ে কাজে চলে যাবে, তারপর আমি আমার ভাতটা বসিয়ে নেব।
কগো বসো।
চলে গেল তোমাদের দাদাভাই নিজের কাজে, আর আমি এখন আমার ভাতটা বসিয়ে দিচ্ছি। এই যে চালের মধ্যে একসাথে ছিম, ফুলকপি সব সেদ্ধ বসিয়ে দেবো, এর মধ্যে একটু লবণ দিব, ব্যাস, আর একটা লঙ্কা দিব। আর ওর ভাত করেছিলাম তো অল্প করে একজনের মতোই, আর ও তো রাতে ভাত খায় না, সেজন্য ভাবলাম হাঁড়ি টাড়ি আর কি রাখবো, জল যেহেতু আছে বাসনগুলো আমি ধুয়েই নিই। আর গ্যাসটা তো মোছার দরকারই নাই, কারণ আজকে তো তেল মশলার কোনো রান্নাই হয়নি করা, তো গ্যাস আমার পরিষ্কারই রয়েছে, বাসনগুলো আমি এখন ধুয়ে নিলাম। আর একজন আমাকে কমেন্ট করে খুব সুন্দর সুন্দর নাম, আমার মনে হয় পল্টু না কি একটা আছে, যাই হোক যেটা আছে আমি তোমার নেক্সট ভিডিওতে দিয়ে দিব। আর খুব সুন্দর সুন্দর কমেন্ট করে জানো তো, আমার খুব ভালো লাগে কমেন্টগুলো। কিন্তু সে দাদাভাই না দিদিভাই সেটা আমি ঠিক জানি না, তুমি আমাকে একটু কমেন্ট করে বলো তো তুমি দাদাভাই না দিদিভাই, আর তোমার আসল নাম কি। এই যে আমার গরম গরম আতপ চালের ভাত নিয়ে নিয়েছি, শিম সিদ্ধ, আলু সেদ্ধ আর ঘি দিয়ে ভাত। তো এখন ভাতটা আমি খেয়ে নেবো, খুব গরম হয়ে আছে দেখতে পাচ্ছ, ধোয়া উঠছে একেবারে। কিন্তু আজকে ভাতটা খেতে আমার একটুও ভালো লাগেনি, বিশ্বাস করো। এই যে ভাত তোমরা দেখতে পাচ্ছ এতটা, আমি এতটাও খাইনি, এখান থেকে অল্প খেয়েছি। আর যেই কড়াইয়ে ভাত করেছি সেই কড়াতে ভাত আছেই। শুকনা লঙ্কা জলে সেদ্ধ করে লাল লাল করে আলু সিদ্ধটা মাখি, ওই আলু সিদ্ধটা খেতে ভালো লাগে, লাল লাল হয়ে থাকে, দেখতেও ভালো লাগে। কিন্তু আজকে শুকনা লঙ্কা ছিল না, সেই জন্য কাঁচা লঙ্কা দিয়ে আলু সিদ্ধটা মাখতে হয়েছে। প্রথমে তোমাদের বললাম না আমার শরীরটা খারাপ, আজকে কি হয়েছে বলো তো, বাথরুমে আমি ফিনাইল নিয়ে ঘর মুছতে গেছি, আর ফিনাইলের কৌটাটা না বুঝতে পারিনি, হাতে লেগে ফিনাইল নিচে পড়ে গেছে। তো আমি ভাবলাম পড়ে গেছে কিছু হবে না, আমি আগে ঘরটা মুছে এসে তারপর বাথরুমে জল ঢেলে দিব। তো আমি জল ঢালিনি, আর তখনই পা পিছলে আমি কিন্তু পড়িনি, পাটা জাস্ট পিছলে গিয়েছিল। আর তখন থেকেই আমার পেটে এত ব্যথা করছিল, তো সকালে কফিটা খাওয়ার পর একটু কম কম লাগছিল, তবু সারা দিনটাই পেটটা ব্যথা ব্যথার মতো হয়েই ছিল। তো সেই জন্য আর কোনো ভিডিও করিনি। একেবারে তোমাদের দাদাভাই এসছে তখন আমি রুটি করে নিয়েছি, আর দুধটা নিয়ে এসেছিলো সকালেই, দুধটা জাল দিয়ে নিয়েছি। আর এই যে রুটির মধ্যে দুজনের দুই বাটিতে দুধ নিয়ে নিচ্ছি, কারণ রুটি দিয়ে খাওয়ার মতো তো তোমাদের দাদাভাইয়ের কোনো তরকারি করিনি, আর শুক্রবার করে তো আমি দুধ রুটিই খাই রাতে করে, সেই জন্য দুজনেই দুধ রুটি নিয়ে নিয়েছি। আর নিরামিষ চিনিটাও বের করে নিয়েছি, চিনিটাও না শেষ হয়ে গেছে, একেবারেই নাই, তো নিরামিষ চিনিটা আবার এনে রাখতে হবে। এই একটা বছর ধরে নিজের হাতে রান্না খেতে খেতে না মুখটা একেবারে পচেই গেছে। খুব ইচ্ছা করে মা শাশুড়ি এসে আমাকে রান্না করে খাইয়ে দিয়ে যাবে, কিন্তু সেটার তো আর কোনো উপায় নেই। সবার থেকে অনেকটা আলাদা হয়ে গেছি। এই রান্নার থেকে ছুটি সবাই নিতে চাই, সেটা সম্ভব হয় জয়েন্ট ফ্যামিলিতে, কিন্তু একা থাকলে এটা কোনোদিনও সম্ভব হবে না। তোমার শরীর ভালো থাকুক খারাপ থাকুক, তোমার রোজকার রান্না তোমাকে রোজ নিজেই করতে হবে। তবে আমি যদি মালদাতে থাকতাম আমিও এই রান্না থেকে ছুটি পেতাম, কারণ সেখানে আমার সবাই আছে। আজকে সন্ধ্যা থেকে জানো তো তোমাদের দাদাভাইয়ের আবার জ্বর এসছে, তো ও তো খেতেই পারছে না ঠিক মতো, তবুও আমি জোর করে 3টে রুটি দুধ দিয়ে দিলাম, দেখা যাক পুরোটা খেতে পারে কিনা।